ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন আজ বাজ।
তো ফাইনালি চলে এসেছি সেই মন্দিরতলাতে। মন্দিরতলার ঠিক পোস্ট অফিসটা এই দিকটা রয়েছে, আর এই দিকটা কিন্তু এই যে প্যান্ডেলের কাজ চালু হয়েছে দেখতে পাচ্ছ। এই প্যান্ডেলটা হচ্ছে ডিজনিল্যান্ড তৈরি হচ্ছে। আগের বছর যেহেতু থিমটা তৈরি হয়েছিল শ্রীভূমিতে ডিজনিল্যান্ড, এই বছর কিন্তু তৈরি হচ্ছে জিরা স্টেশন থেকে প্রায় 25 মিনিট হাঁটা পথ, টোটোতে যদি আসতে পারো 10 মিনিট সময় লাগবে। সেখান থেকে আসলে এই লেখা রয়েছে বলাগড় মঙ্গল সমিতি। এই মঙ্গল সমিতিতে কিন্তু এই যে ক্লাব, তার এই যে ক্লাবের যে অফিস ঘর, আমরা যেটা বলি ক্লাব ঘর, সেই ক্লাব ঘরের পাশেই কিন্তু এই পুজোটা হচ্ছে। প্যান্ডেলের অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আর এই মুহূর্তে একটু আগে বৃষ্টি হয়েছিল, আবার রোদ বেরিয়ে গেছিলো, তারপরে আবার আমি এখানে যখন পৌঁছালাম তখন কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এইটা হলো ক্লাব ঘর। আর ক্লাব ঘরের সামনে ঠিক এই পাশটা দেখতে পাচ্ছি যে এইখানটা অনেক কিন্তু প্যান্ডেলের যে কাঠামো, সেই কাঠামোগুলো কিন্তু রেখেছে, অর্থাৎ প্যান্ডেলের যে তুলো কাঠ যেটাকে ব্যবহার করা হয় প্যান্ডেলের কাপড় টাঙানোর জন্য, অর্থাৎ বিভিন্ন ডিজাইন দেওয়ার জন্য কিন্তু এই সমস্ত কাঠ কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। সমস্ত এই যে বাটামগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সমস্ত তুলো কাঠ, আর এই তুলো কাঠে কিন্তু সেই সমস্ত ডিজাইন দেওয়া হয়ে থাকে। আর সেই সমস্ত কাঠ কিন্তু এখানে মজুদ রয়েছে। এবং ঠিক পাশেই কিন্তু এই যে প্যান্ডেলটা হচ্ছে, এবং এর ভেতরেও কিন্তু প্রতিমা থাকবে, যেখানটা ঠিক এই পাশটা যেখানে সেখানে কিন্তু স্টেজ করা হয়েছে। এবং এই জায়গাটা ডিজনিল্যান্ড তৈরি হবে। আর এই জায়গাটা লেখা রয়েছে গণেশ জননী মন্দির। বৈশাখে 1307 সালে এটা তৈরি হয়েছিল এই গণেশ জননী মন্দির। আর ঠিক এই জায়গাটায় ডিজনিল্যান্ড তৈরি হচ্ছে। এটা কত ফুট হতে চলেছে, মানে হাইটটা কত ফুট হবে?
না, আমি ঠিক ফাইনালটা আমি কিচ্ছু বলতে পারবো না এই বিষয়টা। আমার পাড়া এটা কিন্তু, হ্যাঁ আমার পাড়াই এটা, কিন্তু আমি কেন বলছি, আমি কোনো কারণ মানে অন্য কিছু না, আমার শারীরিক প্রবলেমের জন্য আমি বেরোতে পারি না, বুঝতে পেরেছো?
আচ্ছা, হ্যাঁ, তোমার পাড়া। আচ্ছা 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 আচ্ছা, এখন কি কোনো ওই যে কমিটির যে যারা থাকে তাদেরকে কি পাওয়া যাবে এখানে?
না, এই মুহূর্তে পাওয়া যাবে।
এইটা হলো থিমের বাইরের পাশে স্ট্রাকচার তৈরি করেছে, পুরো বাঁশের প্যান্ডেল দিয়ে স্ট্রাকচারটা এখন তৈরি করেছে। এবং এর ভেতর পাশে আমি তোমাদের দেখাচ্ছি, একসাথে অনেক দর্শনার্থী কিন্তু এই প্রতিমা কিন্তু দর্শন করতে পারবে। এবং এই জায়গাটা কিন্তু পুরো খালি রাখা হয়েছে, কারণ এখানে দর্শনার্থীরা দাঁড়িয়ে প্রতিমাকে দেখতে পাবে। এবং এই জায়গাটা প্রতিমা থাকবে, যার জন্য টেস্ট করা হয়েছে যাতে নিচে জল জমা যাতে না হয়ে যায়, যার জন্য কিন্তু এই পাশে ড্রেন করে জল পাস করার জন্য কিন্তু জায়গা করে দিয়েছে। এবং পুরো পাশটা দেখতে পাচ্ছ, এই পাশে পুরো বাঁশের ফ্রেম তৈরি করেছে এখন।
এই ডিজনিল্যান্ডের হাইট কিন্তু মোটামুটি হতে চলেছে প্রায় 60 থেকে 70 ফুটের কাছাকাছি এবং এর যে লেন্থটা, সেই লেন্থটা কিন্তু প্রায় 40 থেকে 50 ফুটের কাছাকাছি। এবং এই জায়গাটা আমি দেখতে পাচ্ছি এই যে একটা থুম উঠে গেছে এবং ঠিক এই পাশে একটা ডিজনিল্যান্ডে যেরকম সামনে সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন স্তবক স্তবক কিন্তু একটা থুম মতন উঠে গেছে, সেরকমই কিন্তু এই জায়গাটা করেছে এবং এই জায়গাটাও করেছে, ঠিক তারপরে করেছে, আবার ওই পাশে একটা করতেছে ঠিক। এবং মাঝখানে যেটা বড় ডিজনিল্যান্ডের যে বড় মেন টাওয়ারের মতন যেটা দেখতে, সেইটা কিন্তু এইটাই উঠতে চলেছে। তোমরা এখানে কীভাবে আসবে আমি সেটাকে বলে দিই। তোমরা জিরাট স্টেশন থেকে কিন্তু তোমরা জিরাট আদিবারুয়ারি যে লাইনটা রয়েছে সেই আদিবারুয়ারি ওখানে কিন্তু কাতারের মুন টাওয়ার হচ্ছে, সেই মুন টাওয়ারের একটু আগে কিন্তু ঢালাই রাস্তা রয়েছে, সেটা হলো জিরাট কলোনি বাজার। সেই কলোনি বাজার দুর্গা উৎসব হচ্ছে, সেই দুর্গা উৎসবের যে প্যান্ডেলটা হচ্ছে না, ওখান থেকেই ঢালাই রাস্তা রয়েছে, সেই ঢালাই রাস্তা ধরেই কিন্তু পুরো চলে আসতে পারো। এই যে এখানে ডিজনিল্যান্ড যে তৈরি হচ্ছে, আগের বারই কিন্তু এটা শ্রীভূমিতে তৈরি হয়েছিল, এইবারই কিন্তু জিরাটে তৈরি হচ্ছে, অর্থাৎ জিরাট কলোনি মন্দিরতলা, জিরাট কলোনি মন্দিরতলাতে কিন্তু এই ডিজনিল্যান্ড তৈরি হচ্ছে। ডিজনিল্যান্ডের ঠিক পাশে কিন্তু ডাকঘর রয়েছে, অর্থাৎ পোস্ট অফিস রয়েছে, সেই পোস্ট অফিসের পাশে কিন্তু হচ্ছে। আর এখানটা ক্লাব রয়েছে এবং যে প্রতিমা থাকে যেখানটায়, অর্থাৎ এটা একটা ঠাকুরের ঘর, ঠিক তার পাশে কিন্তু এখানে দেখলাম গণেশ নগরী, অর্থাৎ গণেশ নগরী মন্দির লেখা রয়েছে। আর ঠিক পাশে লেখা রয়েছে অর্থাৎ ক্লাব ঘরটা, ক্লাব ঘরের মধ্যে অনেক কিছু জিনিস রয়েছে, চেয়ার টেবিল। ঠিক এই জায়গাটা পুরো মেলাটা হয়ে থাকে আর এই জায়গাটা থিম হয়ে থাকে এবং এই জায়গাটাও পুরো মেলা হয়ে থাকে। সামনে একটা কিন্তু শিব মন্দির রয়েছে। আমি সবথেকে মনে করবো যে পায়ে হেঁটে এখানে 20 মিনিট সময় লাগছে, তোমরা টোটোতে চলে আসতে পারো, 15 টাকা ভাড়া নিচ্ছে, তোমরা টোটো ধরে চলে আসতে পারো। এই যে থিম, সেই থিমের প্যান্ডেলটা তোমরা এখানে দেখতে পাবে, ঠিক রোডের পাশেই হচ্ছে। 2024-এ কিন্তু এই যে বলাগড় মঙ্গল সমিতি একটা নতুন চমক দিতে চলেছে এই ডিজনিল্যান্ড। যেহেতু ডিজনিল্যান্ড হচ্ছে, এই থিমটার জন্য কিন্তু একটা অতীব আকর্ষণীয় একটা লাইটিং শো দরকার, তার জন্য কিন্তু লাইটিং শো থাকছে। কমিটির সদস্য থেকে আমি জানতে পারলাম যে এখানে এই মুহূর্তে এরা খেতে গেছে। আর কিছুক্ষণ আগে আমরা দেখা হয়েছিল একজন বয়স্ক করে, তার আগে একজন বাচ্চা করে আমার সাথে দেখা হয়েছিল যে এখানে একটা লেজারে অতীব একটা আকর্ষণীয় জিনিস রয়েছে, সেটাকে কাউকে এখন বলছে না। সেই অতীব একটা লাইটিং শোর কিন্তু একটা সিক্রেট ব্যাপার রেখেছে। আর এই ডিজনিল্যান্ডে যে হচ্ছে, এই ডিজনিল্যান্ডে কিন্তু একটা অতীব আকর্ষণীয় একটা লাইটিং শো থাকছেই।
ডিজনিল্যান্ডের ঠিক সামনে যে রোডটা রয়েছে, অর্থাৎ এই রোডটা কিন্তু কলোনি বাজার গেছে, অর্থাৎ জিরাট কলোনি বাজার, সেই জিরাট কলোনি বাজার কিন্তু এই রোডটা গেছে। আর এই রোডটা কিন্তু গেছে যে বালাগড় পুলিশ স্টেশন, সেই রোডটা এই দিকে গেছে। আর এইখানটা তার পুজোর যে প্যান্ডেল প্রিপারেশান কিন্তু চলছে 2024-এ। ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সে এবং কোনো এক নতুন দুর্গাপূজার প্যান্ডেল নিয়ে।